আমি যদি আপনার সাথে আমার লাস্ট কয়েক মাসের ইনকাম শেয়ার করি তাহলে একটা বেটার আইডিয়া পাবেন অ্যান্ড বুঝতে পারবেন যে আসলে আমি কী ধরনের কাজ করছি অ্যান্ড কীরকম আর্ন করছি, যাতে করে আপনার একটা ক্লিয়ার আইডিয়া পান যে আসলে আপনি যার কাছ থেকে শিখছেন সে আসলে রাইট now মার্কেটে কাজ করছে, ফুল টাইম জব করছে। আমি যদি শুধু এখানে মানি ইন সিলেক্ট করি অ্যান্ড অ্যাপ্লাই যদি করি তাহলে সব ট্রানজেকশন এখানে দেখতে পারবেন। আমি যদি রিলোড করি তাও সেমই দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে 135 পাউন্ড, এখানে 920 পাউন্ড, এখানে প্রায় 1100 ইউএসডির মতো, যেখানে ফি কেটে নিচ্ছে, ফি কেটে টোটাল এটা আছে আর কি। আবার এখানে 1100, এখানে 145 পাউন্ড, এখানে 315 ইউএসডি, দেন ইউএসডি, আবার 250 ইউএসডি, এখানে 150 ইউএসডি, আবার এখানে 246 ইউএসডি, এটাও এখানে 200 ইউএসডি, এখানে 150, এখানে গেলে 1100, এখানে কিছু প্রায় ফিলিপিনের মানে কারেন্সিতে আসছিল, পরে ইউএসডিতে কনভার্ট করে নিছি। এখানে 100, এখানে দেখতে পাচ্ছেন 500, আবার এখানে একটা 500। সো এরকম যদি আমি স্ক্রল করতে থাকি এরকম আরও অনেকগুলো পাবো। আমি যদি আমার পেওনিয়ার আসি, পেওনিয়ার আসলে আপনারা এখানে ট্রানজেকশন সবগুলাই দেখতে পারবেন। মোস্টলি এখানে উইথড্র করা হয়েছে বা কার্ডেই পেমেন্ট করা হয়েছে বেশি, বাট আমি যদি মানি ইন করে দিই লাস্ট কয়েক মাসের, তো এখানে যদি আমি লাস্ট ইয়ার সিলেক্ট করি, লাস্ট ইয়ার, এবং এখান থেকে শুধুমাত্র যদি ইনকামিং পেমেন্টগুলো সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে 430, এখানে আবার 400, এখানে আরেকটা 300, 450, 700, এরকম আরও অনেকগুলো আছে। যদি আপনারা দেখতে থাকেন এখানে 1000, আবার এখানে 1000, এখানে প্রায় 600, এখানেও প্রায় 300-র মতো, এরকম আরও অনেকগুলো ট্রানজ্যাকশন আছে যেগুলো দেখলে দেখা যায়। এবারে যদি আমার ফাইবার অ্যাকাউন্টে চলে আসি, ফাইবারে যদি আমি জাস্ট রিলোড দিই দেখতে পারবেন অলমোস্ট $10,000 মতো এখান থেকেও আর্ন হয়ে গেছে। হ্যাঁ, এখানে অনেকগুলো অর্ডার যেগুলো আমি কমপ্লিট করছি দেখতে পাচ্ছেন, মোস্টলি পিওনিয়ারেই রিসিভ করা হয়েছে কাজগুলো। আমি যদি আমার আপওয়ার্কের প্রোফাইলে যাই তাহলে দেখতে পারবেন যে এখানে প্রায় 4K মতো ইনকাম করছি, 21টা জব কমপ্লিট করা হয়েছে। অ্যান্ড আমি যদি আমার লাইফ টাইম বিলে যাই তাহলে দেখতে পারবেন এখান থেকে প্রায় 1100 না 1000 প্লাস ইনকাম করা হয়েছে। এখান থেকেও 400, এখানে যদি আসি 300, এখানেও প্রায় 50, 14, 20, এরকম। এগুলো আসলে আগের প্রজেক্ট ছিল, বাট রিসেন্ট প্রজেক্টগুলো একটু বেশি, রিসেন্ট প্রজেক্টগুলোর প্রাইস একটু বেশি ছিল, বাট এগুলো আগের ছিল, আগের হওয়ার কারণে এগুলো কম প্রজেক্ট ছিল। তো মোটামুটি ভালো পরিমাণে কিন্তু আপওয়ার্ক থেকেও কাজ করছি। বাট বর্তমানে আসলে আমি একটু লিঙ্কডইনের দিকে ঝুঁকতেছি বেশি, কারণ লিঙ্কডইনে আসলে ভালোই ক্লায়েন্ট পাওয়া যায়, কাজ পাওয়া যায়। এমন পাওয়া যায় না যে আসলে শুধু মার্কেট প্লেসের উপরে ডিপেন্ড করা লাগতেছে। এখন লিঙ্কডইন থেকেও ভালো পরিমাণে একটা কাজ আসে। আরেকটা বিষয় হচ্ছে বিহান্স থেকে কিন্তু ভালো পরিমাণে প্রজেক্ট পাওয়া যায় যদি আপনি ভালো ভালো কাজ আপলোড করে রাখেন, বা ড্রিবলে আর কি। ওখান থেকে আমার ক্লায়েন্ট পেয়েছিলাম কয়েকটা, ফেসবুক থেকেও ক্লায়েন্ট নিয়ে আসছিলাম, সেখান থেকে ইনকাম করছে কিছু।
আর লোকাল ক্লায়েন্টের যে কাজগুলো সেগুলো মোস্টলি আমি ব্যাংক এবং বিকাশে পেমেন্ট নিয়ে নিছি অ্যান্ড ভালো অ্যামাউন্টই আর কি ওরাও পে করছে কাজের জন্য, কারণ খুব কম বাজেটের হইলে আমি কাজ করি না। যদি ভালো মোটামুটি বাজেট হয় তাহলে আসলে আমি আগাই, তাছাড়া আমি পিছিয়ে আসি আর কি।
এখন আপনি যদি চান UI UX expert MD Azizul হকের কাছ থেকে প্রজেক্ট বেসড UI UX ডিজাইনের কোর্স করবেন, তাহলে নির্দ্বিধায় জয়েন করতে পারেন MSB একাডেমির best selling UI UX design এই মাস্টার ক্লাস কোর্সটিতে। কোর্সে একদম জিরো থেকে ডিজাইনের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব ধরনের design কনসেপ্ট নিয়ে প্রজেক্ট ভিত্তিক সব কিছু স্টেপ বাই স্টেপ কভার করা হয়েছে। এমনকি কোর্সের সাথে থাকবে একটি ডেডিকেটেড ফেসবুক গ্রুপ, যেখানে UI UX design related বিভিন্ন ধরনের আপডেট কোর্সে মাঝে মধ্যেই ইনস্ট্রাক্টর শেয়ার করবে এবং সব ধরনের আপডেট, সাপোর্ট এবং ইনস্ট্রাক্টরের কাছ থেকে সরাসরি design ফিডব্যাক নিতে পারবেন। এমনকি কোর্সের মধ্যে কিন্তু মাঝে মধ্যেই নিত্য নতুন লেকচার্স অ্যাড করা হয়, যার ফলে সবসময় আপনি design সেক্টরের ট্রেন্ডিং বিষয়গুলো জানতে পারবেন এবং UI UX সেক্টরে নিজেকে এক্সপার্ট হিসেবে গড়ে তুলতে পারবেন। তাই আপনি যদি সত্যি আপনার লাইফ অ্যান্ড ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হয়ে থাকেন এবং UI UX designer হিসেবে ফ্রিল্যান্সিং, রিমোট জব অথবা লোকাল জব করতে চান, তাহলে আজই জয়েন করে ফেলুন UI UX design master class এই কোর্সটিতে। কোর্স একবার জয়েন করলেই কিন্তু পেয়ে যাবেন লাইফ টাইমের অ্যাক্সেস, ইনস্ট্রাক্টরের সাপোর্ট এবং ফ্রি কোর্স আপডেট। কোর্সের লিঙ্ক এবং ডিসকাউন্ট কুপন কোড ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।